কয় মুড়ি দিছি। কার কাছে মুড়ি দিছ? মানিকগঞ্জ পীরের কাছে মুড়ি দিছি। মুরিদের অর্থ নিবস। মুরিদের অর্থ মানে পীরের শাইখের ভালো লাগার সাথে তোমার ভালো লাগাকে যুক্ত করে দেওয়া, আর তুমি তোমার নিজেকে মৃত বলে ঘোষণা করা। মৃত মানুষকে গরম পানিতে গোসল করলেও কিছু বলে না, ঠান্ডা পানিতে গোসল করলেও সে কিছু বলে না। সকালে মারা গেছে, রাত 10টায় মাটি দাও, তাও সে কিছু বলে না। তার মানে তোমার পীর শাইখের পায়ের নিচে তুমি তোমার জীবনকে ফুটবল বানাইয়া দাও, সেটার নাম হলো মুরিদ দেওয়া। পীরে কয় 200, মুরিদ কয় পরে বুঝি। পীরে কয় 300, মুরিদ কয় চিন্তার ব্যাপার আছে। পীরের শাইখের একটা কথার হুকুমে উপস্থিত বর্তমানে তুমি যদি ক্ষতিও দেখো, তো সে তোমাকে মঙ্গল মনে করে যা বলছে, তোমার ক্ষতি বর্তমানে হইল, ভবিষ্যতে তোমার ওইটাই তোমার লাভ। তুমি বুঝবা না, তোমার ব্রেন ওটা ধরবে না ওটা। এই মসজিদ যখন করা হয় আমার পিতার আমলে, আব্বা কথা শুনতেছে, এই মসজিদ যখন করা হয়, মসজিদে একজন মিস্ত্রি কাম করছে, কাজ করছে। সেই তখন আব্বাকে বললেন, আমার বাড়ি যাওয়া দরকার, বাড়িতে এই ঘর বাট হবে, জমি মাপ হবে, এগুলোর প্রয়োজন। আব্বা বললেন কি যে দরবারে আল্লাহর ঘরে কাম করতেছে না, আল্লাহ তোমার কাম করবো, যাও বাড়ি যাও না, এ কাম করো। সবাই সম্পত্তি বাটাবাটি হবে, ঘর জমি বাটাবাটি হবে। আব্বা বললেন যে কিছু আল্লাহর উপর তাওয়াক্কুল করে ফালাইতো। পরে কাজ শেষ করে 15 দিন পরে বাড়ি গেছে, যাইয়া আবার ঘুরে আসছে। আব্বা জিজ্ঞেস করছে কি বাট হইছে না? আব্বা বাট তো হইছে, আমার ব্যক্তি তো খালি ঠকাইছে। কি ঠকাইছে? যার যার মতো ইরি দানের ক্ষেত তো নিছে। আব্বা বললেন এই আলহামদুলিল্লাহ তো ব্যাগে বাট করে তার ইটি দানে দেয় নাই, ওইটাই তোর লাভ। কয় এখন কি চাইল টাইল এগুলা খামো কেমনে কিনে, ব্যাগ ইরি দান হেরা দিছে। তরে কোনটা দিছে? আমার যে ক্ষেত দিছে ওটা হলো শুকনার মধ্যে বালি, ওটা হয় না কিছু, হেঁটে দিছে আমার উইসা জায়গা। আলহামদুলিল্লাহ কর। এরপরে ওই দোকান তো একটা বাটি পাইছি, এটা রাস্তা নাই, আলহামদুলিল্লাহ কর। সাধারণ মানুষ হইলে ইমান ঠিক থাকবো? দরবারের কাম করবার যে বাটে পাইলাম উঁচা খেত ইরি ধান লইয়ে গেল গা, দোকান পাইলাম তার নাই পথ, আবার আলহামদুলিল্লাহ কিসের? বর্তমানে ঠকা দেখলো ভবিষ্যতে জিতে বেশি। সুবহানাল্লাহ। বর্তমানে ঠকা ছিল না হুদাইবিয়ার সন্ধি, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার ওয়া ইউতিম্মা নি'মাতাহু আলাইকা ওয়া ইয়াহদিয়াকা সিরাতাম মুস্তাকিমা ওয়া ইয়ানসুরাকাল্লাহু নাসরান আজিজা। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, হে রাসূল, আমি আপনাকে একটা প্রকাশ্য বিজয়, বিশাল বিজয় দান করেছি। 10,000 সাহাবী নিয়ে মক্কা বিজয় করলেন, এটা বিশাল বিজয় না। হুদাইবিয়ার সন্ধি, কাফেররা যতগুলো শর্ত দিল সব মুসলমানদের বিরুদ্ধে, তাদের সাথে যে সন্ধি করলেন, আপনি সব ঠকলেন, আপনি সাহাবীরা কান্নাকাটি পারতেছে, এইটাই সবচেয়ে বড় বিষয়। পরবর্তী ক্ষেত্রে দেখা গেল কাফের মুসলমান যখন মক্কা মদিনা শরীফ চলাচল শুরু হয়ে গেল, সন্ধি হয়ে গেছে, রসুল্লাহ চিনল, রসুলের জানলে, রসুলের নবীর কথা শুনে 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 সব পাগলে মুসলমান হওয়া শুরু করছে। লাভ হয়েছে না, না ক্ষতি হয়েছে? মক্কার কাফেররা শর্ত দিছে, মক্কা থেকে কোনো লোক যদি মদিনা শরীফে যায় ফেরত দিবেন, ঠিক আছে দেব। মদিনা শরীফ থেকে কেউ যদি মক্কা শরীফে আসে আমরা কল ফেরত দিব না, ঠিক আছে, তাই সব মেনে নিছে। তাহলে পরে যাহা দেখেন ক্ষতি বর্তমানে তাই আপনার জন্য লাভ।
এবার আব্বা জিজ্ঞেস করছেন যে দোকানপাট কোনটা? দিছে পথ নাই, জমি উঁচা জমি ইরি হয় না। আলহামদুলিল্লাহ কর। আল্লাহর কি কাম, রাস্তা যখন গেছে ওদিক দিয়া নতুন রাস্তা হয়েছে, পাকা রাস্তা, পাকা রাস্তা কি ইরি খেত দেওয়া হয় না উঁচা জমির উপর দিয়ে গেছে? উঁচা জমির কাজ দিয়ে পাকা রাস্তা হয়ে গেছে। ওই 50 ইরি খেতের সমান দাম এখন ওইটা হয়ে গেছে। আব্বা বাচ্চা থাকতে এই ঘটনা ঘটছে। হঠাৎ করে রাস্তা স্যাংশন হয়ে গেছে, দোকান নতুন আরেক রাস্তা হয়ে গেছে। আচ্ছা আব্বা কইতেছে, কয় কি কেমন বুঝো? কয় আমার কত যে ভালো হইছে, আমার যে লাভ হইছে, আমিও আবার হেনে গেছি ওই এলাকায় শখ করে হে খেত আমি দেখে আইছি, অনেক দাম অনেক মূল্য হয়ে গেছে সেটার। কি বুঝলেন? ওই রকমই বোঝা যায় না, বোঝা যায় না সামনে কি ঘটে, এটা বোঝা যায় না এটা। অতএব যখন আপনি একজন কামিলে মোকাম্মেল শাইখের কাছে হাত যখন দিছেন, বান্দা যখন হয়ে গেছেন, আপনার মনে রাখতে হবে আপনার জীবন, আপনার এই শরীর, আপনার এই দেহ, আপনার টাকা, আপনার পয়সা, আপনার অর্থ, আপনার বিত্ত, আপনার ধন সম্পত্তি, ঘর বাড়ি সবই তার কাছে আপনি বিক্রি করে দেওয়া। এটা বেশ কম কিছুই করতে পারবেন না আপনি। এটা মানুষ বুঝা করতেই। তাই বলে কি একজন খাঁটি আল্লাহওয়ালা কামেল পীর সে কি আপনার ঘর বাড়ির লোক তার আছে? আপনার ঘর বেঁচে টেয়ার খুব দরকার নাকি? আপনার পালের চারটা বলদ আছে, বলদ বেঁচে আপনি পিসের টেয়া দেন, তারপর ঠেকা খুব নাকি বলদ আপনার? মনে রাইখা চলতে হবে। তাই যদি চলতে পারে কেউ, যদি হুকুমের মধ্যে থাকতে পারে কেউ, এটা অর্জনের ভাগ্য, এটা ওটা অর্জনের ভাগ্য। কাজে মুরিদ হওয়া মানে নিজেকে মৃত বলে ঘোষণা করে দেওয়া, বায়াত হওয়া মানে তার জীবনের সবকিছু বিক্রি করে দেওয়া। এবার যেমনি চালাই তেমনি সে চলবে। নিশ্চয় ওই শায়েখ আপনাকে জান্নাতের রাস্তায় চালাবে, জাহান্নামের রাস্তায় সে বলবে না। জাহান্নামের রাস্তাগুলি সহজ, খুব আরামে যাওয়া যায়। জান্নাতের রাস্তাগুলি কণ্টকাকীর্ণ, কাটা বিছানো, কাটা হেরি ক্ষান্ত কেন কমল তুলিতে, দুঃখ বিনা সুখ লাভ হয় কি মোহিতে। এটা বুঝতে হবে।
গোলাপ তুলতে গিয়ে কাটার আঘাত সয়ে, গোলাপ তুলতে গিয়ে কাটার আঘাত সয়ে, গোলাপ তুলতে গিয়ে কাটার আঘাত পাওয়ার লাগে। কথা ঠিকই না? কাজে এই জান্নাত নামক গোলাপ আনবেন, কিছু কাটার আঘাত খাইতেই হবে আপনাকে। দুঃখ কষ্ট জীবনের অনেক চড়াই উতরাই অনেক কিছু জীবনে যাবে। দাদা হুজুরকে বলছেন না, বারিস্টার সাহেব মুরিদ বানিয়ে কুল হইবে না, এত মুরিদ হইবে বেড়া বাঙ্গিয়া আইবে, তখন তো মুরিদের কোনো সংখ্যাই নেই। গলার সেবুদ্দি গাজী, কাজীমুদ্দি ফকির, তারপরে ওই যে জানে আলম, আলতাফ মাস্টার, এরাই তখন হলো মুরিদ। জানি আলমের একটা ই আসছিল, সাইকেল আসছিল, সাইকেলের নাম আসছিল রেলি, রেলি রেলি রেলি। আমি তখন ছোট আছিলাম, এই সাইকেল চড়ছি আমি, এই সাইকেলটা চুরি লেগে গেছিল। আলতাফ মাস্টার একটা সাইকেল ছিল, তারপরে আমাদের ওই যে লাহোর হিসেবে একটা সাইকেল আছিল, ফিলিপস সাইকেল ছিল, ফিলিপস ছিল, প্রিন্স ছিল, র্যালি সাইকেল ছিল, হারকুলিক্স ছিল। আব্বার সাইকেল ছিল হারকুলিক্স, মেড ইন ইংল্যান্ড। আগেকার দিনে সাইকেলের নাম কইলাম আর কি আমি। খুব ভালো সাইকেল ছিল এগুলা। তো জানি আমার সাইকেল ছিল র্যালি সাইকেল। জানি আমার খুব কামেল, জানি আলম খুব কামেল মানুষ আছে, সূক্ষ্ম। জানি আলম বিবির নাম হলো জহুরা, ছেলের নাম হলো ইয়াসিন। কত আগে, আমি তো ছোট, আমার সাইকেল করে নিয়ে গেত কালামপুরের বাড়িতে গেতাম, ওই থেকে আবার গোলাকান্দা যাইতাম। এই কয়জনে মুরিদ আছিল, আর ইসার আছিল, ইসাক আসল হলো ইউসুফ মেকার, এই তেরাই বহু আগের কথা, প্রথম জীবনের মুরিদ ওনারা এরকম ছিল আর কি। যাই কিছু হোক, তা এইভাবে করে জীবনের এটা হয়ে আসলো, কত চড়াই উতরাই, কত কিছু পার হয়ে, কত পরীক্ষা, আবার জীবন কত পরীক্ষা। পরীক্ষা না হইলে পাশের প্রশ্ন আসেনি, পরীক্ষা হইলে পাশের প্রশ্ন, পরীক্ষাই নেই পাশ কি? কোন নবীরে পরীক্ষা ছাড়া গেছে কন?
ওয়াসবির লিহুকমি রাব্বিকা ওয়ালা তাকুন কাসাহিবিল হুত। ধৈর্য ধারণ করেন হে রাসূল, মৎস্যওয়ালার মতো আপনি হইেন না, ইউনুস নবীর মতো হইেন না। একটু ধৈর্য কম ধরছিল, তাই তো মাছের পেটে গেছে। আপনি পূর্ণ ধৈর্য ধারণ করুন। ওয়াসবির হাত্তা ইয়াহকুম আল্লাহু ওয়া খায়রুল হাকিমিন। ধৈর্য ধারণ করে মানুষ যে পর্যন্ত না মহান প্রভুর পক্ষ থেকে তোমার উপরে বিচার ফয়সালা এসে যায়। কাজেই এটা অনেক পরীক্ষা, ধৈর্যের একটা পরীক্ষা, অভাবে পড়বেন তার পরীক্ষা, সন্তান নিয়ে যাবে কে হের পরীক্ষা, ধান খেত লাগাইছেন আল্লাহ নিয়ে যাবো ধান, হিটার আরেক পরীক্ষা। মেলাই পরীক্ষার পরে আল্লাহ বলবেন ওয়াবাশশিরিস সাবিরিন, হে রাসূল ধৈর্য ধারণ করছে জান্নাতের সুসংবাদ দিয়ে দাও। যেরকম সুবহানাল্লাহ। ওয়াজান্নুনি ইয যাহাবা মুগাদিবান ফাযান্না আল্লান নাকদির আলাইহি ওয়ানাদা ফিজ যুলুমাতি আল্লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সুবহানাল্লাহ। অধৈর্য হও না, যদি ভুলে যাও মহান মাবুদকে তাড়াতাড়ি স্মরণ করো, মুনিব হয়ে যাও। ওয়াজকুর রব্বাকা ইজা নাসিতা ওয়াবুদ রব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। কবর মৃত্যুবধি পর্যন্ত আমি আল্লাহর ইবাদত বন্দেগীতে মশগুল হয়ে যাও, ভুলে যাবো যখন স্মরণ করো, তাদের সাথী হইয়া থাকো। সূরা লুকমান, ওয়াত্তাবি সাবিলা মান আনাবা ইলাইয়া, যে আমার সন্ধান পাইছি। সুবহানাল্লাহ। আল্লাহ দেন একটু পরে, আল্লাহর রহমত আসতে একটু দেরি, আল্লাহর গজব আসতে একটু দেরি। দুষ করে সাথে সাথে গজব হয়, আল্লাহ অপেক্ষা করেন, বান্দাকে দীর্ঘ সময় দিলাম, এবার বান্দাকে দীর্ঘ সময় অপেক্ষা করি ফিরা আসে কি না। ফিরে আসে না, সে তার আমিত্বের মধ্যে নফসানিয়াতের মধ্যে থেকেই গেল। আল্লাহ পাক বলেন আনতামিলু মাইলান আযীমা, আমি চাই সুদূর পরাহত তুমি হয়ে যাও।
তোমার ধরব তোমার মৃত্যুর পরে। ইন্না বাতশা রব্বিকা লাশাদীদুন ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ। আমার ধরার উপরে আমার পাকড়াও সাংঘাতিক শক্তি পাকড়াও, এটার উপর দেওয়ার এটাকে ছেড়ে কেউ যেতে পারবে না। ধরার মতো সেদিন আল্লাহ পাক ধরবে। বান্দাকে দীর্ঘ সময় দেন, আল্লাহ পাক ছাড় দেন, আল্লাহ পাক ছেড়ে দেন না। এটাই হলো কথা। আল্লাহ রাশিক আল্লাহর পাগল, এক হাতে কয় কই ধরা যায়? দুই কে ধরবেন না, গলার মধ্যে ঢুকলে কিন্তু আখড়া দেবে, এরকম কোনো টাইম নেই। কাজে বয়াত হয়েছেন, মুড়ি হইছেন, দেন খেল নিয়ে বয়াত মুড়ি ধুইয়া জিকির করে সিস্টেমে যান। দাদা হুজুর করে বলছেন, বারিস্টার সাহেব রাজনৈতিকে যাবেন না। কথা কি মনে আছে? রাজনীতির মধ্যে নেই, পেঁচের মধ্যে নেই। দুই হল দরবার যান না, কোনো হইলে পারবেন না। ই নৌকা ও নৌকা, ই নৌকা এক ঠ্যাং, ওই নৌকা আরেক ঠ্যাং, দুই নৌকা দুদিকে গেলে আপনার অবস্থা কি? ঠ্যাং তো আর পারবো না। দেখবো যে ইটা উপরে উপরে যায়, ও পানির মধ্যে তোর পইরা যাইব। এই কোনোটাই পারবেন না। ওই যে একজন শ্বশুর বাড়ি গেছিল, বউ ভাত রাঁধছে, কয় একটু ডুব দিয়ে গোসল করে আসে। শীতের দিন ডুবার মধ্যে গোসল দিচ্ছে, পান নিচে কই মাছ পড়ছে, আরো পানা আছে পুকুরে, একটা ধরছে কই মাছ এনে গুঞ্জা থুইছে, আবার হাত দেওয়ার আরেকটা ধরছে, ওই পাউন নিচে ওর আরেকটা পড়ছে, থুইব কনে, মুখে একটা কামড় দেয়া ধরছে, মুখে কামড় দেয়া পার নিচের কই আনবার গেছে। মাথা যখন ডুবছে তো কই মাছ পানি পাইছে, কাটা দেয় মুখের ভিতরে গলার মধ্যে কই মাছ চলে গেছে। এই তো চিকেন, কিসের কই মুই কই বাজা খাও, বাজা চিকেন এখন মরে। এই তো উথুলি হাসা ঘটনা, এই যে পর উথুলি ইয়া আনা হয়েছে হাসপাতালে, আইনা ডাক্তার আ করে গলার মধ্যে আখরানি বাজে আছে, এর সেরে গলা ফাইরা কই মাছ বাইর করছে, তোবা করছে জীবনে কোনদিন কই মাছ খাম না, কে খাবি রে খা। শ্বশুর বাড়ি যাওয়া বন্ধ, কই মাছ খাওয়া, কই মাছ দেখলেই বলে ডরাইতে হয়। এই কাজে কিরিটা ওটা হ্যান ত্যান ব্যাগ হইল ধরবার চাও, এত বেশি হইল ধরবার চাই না, এক হাতে 14টা করে। যে সিস্টেমে চলতেছি সিস্টেমে চলুক।
মাতবরি যে যত যাই কিছু গুরু, জিকিরের উপরে কোনো মাতবরি নাই। জিকির করুন শিবতলা, জিকির হলো মূল চালিকা শক্তি আপনার রুহের আত্মার জগতের। আল্লাহর জিকির কলবের মধ্যে পড়বে, কলবের মধ্যে আলো উদ্ভাসিত হবে। এই জিকির যত বেশি কলবে পড়বে তত বেশি মানুষ পোলাইট হবে, নরম হবে, ভদ্র হবে, সভ্য হবে, হিসাবপত্র মিলবে। সেই জিকিরের হিসাবপত্র দিয়া একটা লোক গদিগিরি করা, গদি নিশিন পীর, আর একটা হলো খেলাফত প্রাপ্ত যাই না বুঝে পীরগিরি করা, বেশ কম আছে গেছে। আব্বা বলছে যে রাজনীতিতে যাইস না রে, কোনো রাজনীতির মধ্যে আমি নাই। তাতে কি ক্ষতি হয়েছে না লাভ হয়েছে? আপনাদের বিশ্বাস থাকা উচিত ভিতরে যে আমাদের পীর শায়েখ খেলাফত প্রাপ্ত, যাই না বইজা মাঠে নামছে, বইজা পীরগিরি করি, আপনারা না বুঝা পীরগিরি করা। কাজে বইজা পীরগিরি করি, বইজা মুরিদ চলাচল করবেন, বুঝা কাম করবেন। বিজয় আমাদের সুনিশ্চিত। এ তো 10 বছরের স্লোগান আমার, বিজয় সুনিশ্চিত ইনশাআল্লাহ তাআলা। 5 কোটি মানুষের টার্গেটটা মাঠে নামছি, হয়ে যাবে ইনশাআল্লাহ। পৃথিবীর এমন কাজ নাই ইনশাল্লাহ করলে হবে না, এমন কাজ নাই। ইনশাল্লাহ কইবেন আল্লাহ যদি চায়, আর আল্লাহ চাইলে কালাভিমিউল বাসার, এক চোখের পলকে কি অতারাল জিবালা তাহসাবুহা জামিদাতান ওয়া হিয়া তামুরু মাররা সাহাব, সব চটিয়াল ময়দান হয়ে যাবে সব। এই এই বুঝতে হবে প্রত্যেকটা মানুষের মধ্যে একটা মানুষ আছে, রুহের মানুষ, ওইটার সাথে আপনার দর্শন হয়। আপনি খেয়াল রাখবেন যে তোর ভিতরের মানুষ, তোর বাইরের মানুষ আমার ঠেকা নাই, তোর ভিতরের মানুষ আমার দেখতেছে, তোমার ভিতরের মানুষ দেখে আমার কথা শুনতেছে, ওরে কথা শুনে ওরে টান দাও, বাইরের মানুষ একলাই আবো। সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন কবুল করে নেন। বিশ্বস্তর মাঠে প্রচন্ড গতিতে কাজ হচ্ছে, যারা যারা পারেন কাজে শরীক হবেন। আর এই ইজতেমার বিশাল একটা খরচ চলে, সবাই খেয়াল রাখবেন, মনে মনে খেয়াল রাখবেন যে আপনার উপার্জিত হালাল রুজির একাংশের হিসাবপত্র লক্ষ লক্ষ আল্লাহর আশেক পাগলের আশেক। এবার বিশ্বস্তর মানুষ বেশি হওয়ার সম্ভাবনা আছে। খুব সঠিক সময়ে মাহফিলের ডেটটা আমরা পাইছি আলহামদুলিল্লাহ। গত বছর কত তারিখে ছিল? ডিসেম্বর 20, এ তারিখে 25। গত বছর বলছিলাম না কোনো মূল্যে ডেট পরিবর্তন হবে না, এই দুর্যোগপূর্ণ সময়ে মাহফিল কিন্তু হয়েই গেছে, আমার কোনো সমস্যা হয় না, সারা দেশ কুল গরম। কথা বলছেন, এবারও হয়েই যাবে ইনশাল্লাহ তাআলা। এবার তো আরো সহজ, ওয়াজ মাহফিল কোনো পারমিশন লাগে না। সুবহানাল্লাহ। হুজুররা যদি একবার সুযোগ পায়, খতিব সাহেব, ইমাম সাহেব, শাইখুল হাদিস, মুফাসসির কোরআন, পীর সাহেব, অমুক টমুক হ্যান ত্যান, ওয়াজ করতে করতে, কথা বলতে বলতে, কথা বলতে বলতে জনগণের ভূত বানাইয়া ভোট লইয়া যাবে কই, বুঝছেন? মাইক তো তাগো হাতে, মাইক কাদের হাতে? এদেশে মন্ত্রী মিনিস্টার হাতে মাইক না আমাদের হাতে মাইক? কোন মন্ত্রী, কোন মিনিস্টার, কোন এমপি তাফসিরুল কোরআন মাহফিল করে দেন না, মাইক কাগো হাতে? দেখেন না গ্রামে গঞ্জে মাঠে মাঠে সব ওয়াইজি, মুর্শিদ ইমাম, খতিব, পীর সাহেব, মুফাসসির কোরআন, শাইখুল হাদিস, সব না তাদের হাতে মাইক। মাইক যাদের হাতে ওয়াজ তো তারাই করবো। ওয়াজ শোনার জন্য মানুষ আসে, আইসা ওয়াজ শুনে মগজ ধুলাই হয়ে যাবে। কথা বলতে বলতে, ওয়াজ করতে করতে ভূত বানাইয়া ভূত লইয়া যাইব কই, বুঝছেন? যাই কিছু হোক, এখন তো ওয়াজ মাহফিলের কোনো পারমিশন নাই, নাকি আছে? ইসলামের কাজ, জিকির আজকের কাজ, পারমিশন আবার কি? ইসলামের বিরুদ্ধে যে সমস্ত কাজগুলি হয় তার প্রতিবাদ হবেই, আগেও হয়েছে, এখনো হইতেছে, সামনেও হবে। কোরআনের কথা, রাসূলের কথা বলতেই হবে। এটার বিরুদ্ধে উল্টাপাল্টা কোনো কাজ, কোনো কথা, কোনো সিদ্ধান্ত হলে পরে আলেম সমাজ তার প্রতিবাদ অবশ্যই করবে, এটা অবশ্যই করবে না। অতএব এখন খোলা, এখন এই বিশ্ব ইজতেমায় তো কোনো পারমিশনের ঠেকা নাই, চলছে। সুবহানাল্লাহ। আমি তো ছোট মানুষ, আমি তো ওয়াজ করি না, যারা বাহিরে ওয়াজ করে দেন না গ্রামে গঞ্জে, গাই বেয়াইলেও বলে ওয়াজ দেয়। একদিন ফজরের সময় আমি যমুনা ফজর নামাজের পরে ওয়াজ হইতেছে, আমাকে সাংঘাতিক বক্তারে ফজর নামাজ পরে ওয়াজ করে, ঘটনা কি রে? কয় না না গাই বেয়াইছি তো। গাই বিয়াইছি তাই ওয়াজ, গাই বিয়াইছে ওয়াজ, এবং যদি বাছুর যদি বকন বাছুর হয় তাহলে বল ওয়াজের মিটার আরো বাড়ায়। সুবহানাল্লাহ। সেই দিন কবে আসবে বাংলার জমিনের বুকে প্রত্যেকটা জায়গায় জায়গায় গাই বেয়াইলেই যেন মানুষ ওয়াজ দেয়।
গাইবেল ওয়াজ হবে। আর যদি কোনো পুত্র সন্তান হয় তাফসিরুল কোরআন মাহফিল হবে, আর কন্যা সন্তান হলে মিলাদ হবে। হবে একটা কিছু আর কি। আলহামদুলিল্লাহ। আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, জন্মদিন পালন না করে আপনাকে আল্লাহ পাক একটা সন্তান দিছে এই পৃথিবীর বুকে, আপনি তাকে আল্লাহ ওলি বানাবেন, কোরআন হাদিস শরীফ পড়াবেন, এই নিয়ত করেন এবং তার জন্মদিনে ওই সমস্ত ফু দিয়া কোনো মোমবাতি টমবাতি না জ্বালাইয়া তার নামে একটা মিলাদ মাহফিল, তাফসীর কোরআন মাহফিলের ব্যবস্থা করেন। রাজি আছে? গায়ে ডাইনে তো ধরেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सब बुरी बातों से और सब बुरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद नजरुल इस्लाम सिद्दीकी खलीफा আলহাজ হযরত মাওলানা মুহাম্মদ আজহারুল ইসলাম সিদ্দিকী সাহেব की आई मेरे मौला इस तौबा और इस बयात कबूल फरमा। अल्लाहुम्मा आमीन। रब्बना आतिना फिद दुनिया हसना ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহ কবুল করুন, আল্লাহ মেহেরবান হয়ে যাও, রহমত করে দাও। এই বিশ্বস্তর বিশাল আয়োজনকে তুমি কবুল করে নাও। তোমার আশিক পাগলেরা বাংলার জমিনের বুক থেকে পঙ্গপালের মতো ছুটে আসবে, আল্লাহ মেহেরবান হয়ে যাও। মানিকগঞ্জবাসীদেরকে তুমি কবুল করে নাও। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।